নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খুব সহজভাবে সুস্বাদু পাটিসাপটা তৈরি করে দেখাবো। যেহেতু এখন শীতকাল, শীতের দিনে আমরা পিঠে পুলি পায়েস খেতে সকলেই খুব ভালোবাসি, তাই আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পাটিসাপটা কিভাবে সহজ করে সুস্বাদু করে তৈরি করা যায়। তার জন্য আমি এখানে একটা নারকেলকে কিন্তু কুড়িয়ে নেইনি, পেস্ট করে নিয়েছি। সবসময় এই পেস্ট করে নিলে নারকেলের যে পুরটা আমি তৈরি করব নারকেল দিয়ে, সেই পুরটা কিন্তু খুব সুন্দর হয়। তার জন্যে আমি এখানে একটা নারকেলকে পেস্ট করে নিয়েছি। আসুন দেখতে থাকুন কেমন করে আমি এটা তৈরি করছি। প্রথমে এই নারকেলের ভিতরে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ, একটু সুজি, পরিমাণ মতো খেজুরের গুড়। যে কোনো পিঠে তৈরি করতে কিন্তু গুড় দিলেই বেশি টেস্ট হয়, তবে অনেকে চিনি দিয়েও তৈরি করেন, তবে আমাকে যদি বলেন তাহলে আমি বলবো গুড় দিয়েই তৈরি করতে, কারণ পিঠে গুড় দিয়ে তৈরি করলেই বেশি ভালো লাগে। এখন সব কিছু ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এখন আমি পুরটি তৈরি করে নেব। পুরটি তৈরি করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন ওই নারকেলের মিশ্রণটি এর মধ্যে ঢেলে দেব। এখন এইভাবে সমানে নাড়তে নাড়তে পুরটি তৈরি করে নেব। নাড়তে নাড়তে দেখুন পুরটা আমার মোটামুটিভাবে রেডি হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব একটু এলাচ গুঁড়ো। এখন একটু এইভাবে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা হতে দেব। এখন আমি পাটিসাপটাটা বানানোর জন্যে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটি পাত্রে দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর ভিতরে হাফ কাপ পরিমাণ সুজি, সামান্য একটু লবণ।
একটু গুড়। এখন উষ্ণ গরম দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। অল্প করে করে দুধ দেব আর এটা গোলাতে থাকবো। এই দুধটা কিন্তু উষ্ণ গরম। দেখুন ব্যাটারটা কিন্তু এইরকম হবে। আমার রেডি হয়ে গেছে ব্যাটারটা। এখন আসুন পিঠেগুলো তৈরি করে নিই। পিঠেটি বানানোর জন্য এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়ার উপরে দিয়ে দিয়েছি একটু সাদা তেল। এখন তেলটা এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেটাকে এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। এটা কিন্তু অল্প আঁচে করতে হবে, জোর আঁচ হলে কিন্তু তাড়াতাড়ি নিচ থেকে পুড়ে যাবে, ভালো হবে না। এবার ব্যাটারটা এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। এখন এক সাইড দিয়ে পুরটাকে এইভাবে দিয়ে দেব। পুরটাকে এইভাবে চারিদিকে সমানভাবে দিয়ে দিতে হবে। এখন এক সাইড দিয়ে এইভাবে রোল করে নেব। পুরটাকে মাঝখানে রেখে এইভাবে সুন্দর করে রোল করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আমার রেডি হয়ে গেছে পাটিসাপটা পিঠে। এখন এই একইভাবে বাকিগুলোকেও তৈরি করে নেব।